এখন আমরা তিনজন এখানে ঘুরতে এসেছি। এই যে বান্টি আছে, আর এইটা আমার ভাগ্নি, ঠিক আছে। আর এই যে একটা পিঁপড়ে কিন্তু এখানে জলে সাঁতার কাটছে, মানে বাঁচার ট্রাই করছে। আমি এখন এটাকে বাঁচাবো, এই লাঠিটা দিয়ে বাঁচিয়ে দিই। ও নাইস, বাঁচিয়ে দিলাম কিন্তু গাইজ। তোমরা এরকম দেখলে, যেহেতু পিঁপড়ে জলে পড়লেও মরে না, কিন্তু তার সাঁতার কাটতে পারছিল না, তার জন্য বাঁচিয়ে দিলাম। যান চলে যাও। আমরা তিনজন মিলে এখন ঘুরতে এসেছি মাঠে। এটা হলো কচুর লতি, কচুর লতি তোমরা যেটা খাও, কচুর লতি এখানে চাষ হয় এটা। আর এই সাইডে রয়েছে পেঁয়াজ টেয়াজ রয়েছে। চলো, এটা কলা বাগান, কলা তো হয়েছে। এটা ভাগ্নি, আমার মাসির মেয়ের মেয়ে, তাই তো? তোর নাম কি? লিপস্টিক পরেছে, ভিডিও বানাবে, রিলস বানাবে, একটা রিলস বানানোর মাস্টার। মামা রিলস বানায় তো ভাগ্নে তো রিলস বানাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আজকের এই সাইডে একদম সূর্য অস্ত যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই চারিদিকে শুধু ফুল আর ফুল। মাঠে যেহেতু ঘুরতে এসেছি, এইদিকে সব পেঁয়াজ, শস্য, ওই সাইডে লাউ আর অনেক কিছুই রয়েছে। আর এটা হলো পাউট, মানে জল যেটা যায় নদী থেকে, যেটা জল আসে, এই জলটা দিয়ে সমস্ত জমিতে জমিতে জল যায়, যে যেখানে জল নেবে।
এই জল তো খাই,
জল খাই, এই জল কেউ খায় না গাইজ, নদীর থেকে জল আসে।
তা খাই না, খাই খাই খাই।
নদীর জল নোংরা হলে কেউ খায়? তোরা জানিস একটু বাচ্চা।
আমরা বাচ্চা না বড়।
তো লিপস্টিক কি লিপস্টিক করেছিস সেখানে লেগেছে কেন?
কই ভর্তি পারেন না লিজ।
দেখি হাস। চল বাড়ি চল। আর এই যে কলা, অনেক বড় কলা হয়েছে। সবাই এখন জমিতে কাজ করছে, যেহেতু বিকালবেলা, বিকালবেলা এখন পেঁয়াজের জমিতে সবাই একটু নেড়ায়। আর এই যে জল পড়ছে, যেটা বললাম, জল আসে, এইটা ঘুরিয়ে দেয়, তখন এটা চালু হয়ে যায়। যারা গ্রামে থাকে না তাদের জন্য, যারা গ্রামে থাকে তারা তো সবই জানে। আর এই যে কুল গাছটা, এই গাছটাকে বাঁচানোর জন্য আমি কিন্তু অনেকটাই ইয়ে করেছিলাম। যখন এইটা তৈরি করা হয় তখন এটা এই গাছটাকে কেটে দিচ্ছিল। আমরা কজন মিলে বলেছিলাম যে এটা গাছটা কাটলে হবে না, এখানে ছায়া পড়বে, বসে থাকবো, ভালো লাগবে। কুলও ধরেছে, এবার শীতকালে কুল খাবো, যে সরস্বতী পুজো না গেলে তো কুলটা খাওয়া যায় না।
আমি খেয়ে নিচ্ছি।
তুমি কি পড়াশোনা করো না তো কি হবে? এখানে কি একটা হয়েছে, আমি যে এইভাবে এইভাবে খুঁটরেছি, আর কোনো মুখে যদি কোনো কিছু হয় আমি এভাবে নখ দিয়ে ইয়ে করি, তার জন্য মানে লাল হয়ে গেছে, খারাপ লাগছে দেখতে, ঠিক হয়ে যাবে। এখানে হয়েছিল মানে শুয়ে আছি তো অজান্তে ওরকম এমন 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 করি। আর এই যে এইগুলো গ্যামা, এইগুলো ধরো কারো বাড়িতে যদি যাদের যাদের জমি গরু টরু থাকলে তারা এটা কেটে নিয়ে যায়, নিয়ে বিচুলির সাথে মিশিয়ে গরুকে দেয়। পড়ে যাবি,
খেলা মারছে।
ঠেলা, যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যাও, বাড়ি যাও। অয়ন্তিকা।
মারবে আমাকে।